নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা যে নিয়ে এসেছি এটা আমাদের কাছে খুব স্পেশাল। আমরা যখন সান দিয়েগোতে থাকতাম দু হাজার তেরো থেকে দু হাজার পনেরোর পনেরো পর্যন্ত আমরা ছিলাম সান দিয়েগোতে। তো ওই সময়টা না আমাদের যেন মনে হয় আমরা মনে হয় স্বর্গতে বাস করতাম, কারণ সান দিয়েগো এত প্রাকৃতিক দিক দিয়ে এত সৌন্দর্য জায়গা। আর আমরা শনিবার রবিবার তো বেরোতামই, সারা দিনের জন্য বেরোতাম। আর ও ওইখানে সান দিয়েগোতে থাকাকালীন সুব্রত চারটের সময় ওর অফিস থেকে চলে আসতো। চারটের পর থেকে না আমরা বেরিয়ে যেতাম। আর আমাদের ঘরের কাছেই এগারোখানা বড় বড় সি বিচ ছিল। তো আজকে যে সি বিচটা দেখাচ্ছি এটা হচ্ছে Point Loma. এত সুন্দর সি বিচ, মানে আমরা তো মানে কি বলবো, তখন গুনগুন অনেক ছোট ছিল তো, তো ও বাইরের খাবারও খেত। তখন হচ্ছে খাবার দাবার ও আমরা যেরকম খাবার খেতাম নর্মালি ওই খাবারই খেত। আর ও ম্যাকডি খেতেও পছন্দ করতো। তো খাবার দাবার জন্য আমাদের এত অসুবিধাও হতো না। আর শুধু ওকে একটাই ডিস্টার্ব হতো যে হাগিস চেঞ্জ করার। আর এখানে তো হাগিস চেঞ্জ করার জন্য ফ্যামিলি রেস্টরুমগুলোতেও সুবিধা আছে। তো ওই সারাদিন বেরিয়ে যেতাম আমরা। আর একদম এগুলো মানে কত কাছে জানেন তো বিচগুলো, কোনটা দশ মিনিট, কোনটা পাঁচ মিনিট, কোনটা সতেরো মিনিট, কোনটা পনেরো মিনিট, মানে এই দূরত্বে আমাদের ঘর থেকে এগারোখানা সি বিচ ছিল। মানে কী যে সুখের দিন আমরা কাটিয়ে এসছি। মানে আমার আমাকে যদি এখনও কেউ বলে যে তুমি আবার সান দিয়েগোতে যেতে চাও, মানে আমি এক সেকেন্ডের জন্য ভাববো না, সঙ্গে সঙ্গে ব্যাগ গুছাবো চলে যাবো। কিন্তু সান দিয়েগোতে না একই টেম্পারেচার, শীতকালেও যেমন গরমকালেও তেমন, মানে টেম্পারেচারের ওখানে খুব একটা ফারাক হয় না। ওই জন্য আমরা সারা বছরই বেরোতে পারতাম। বসন্ত সারা মানে সারা বছরই ওখানে বসন্তের মতন ওয়েদার, ওই জন্য আমরা সারাক্ষণ আমরা বেরিয়ে চলে যেতাম। আমাদের মানে ঘরে একদম টিকতামই না। আর ওখানে অত বন্ধুবান্ধবও ছিল না, দুজন মাত্র প্রজেক্টের থেকে ইন্ডিয়া থেকে এসেছিলো, তো বন্ধুবান্ধবেরও এতটা ছিল না। কিন্তু আমরা নিজেদের মতন করে এত ঘুরতাম ওখানে। কয়েকটা ফটো দিয়ে ভিডিও তৈরি করেছি, তা আপনাদের মনে হয় ভালো লাগবে, দেখুন। আর গুনগুনও তখন অনেক সুস্থ ছিল, অনেক স্বাভাবিক ছিল। আর ওকে নিয়ে আমরা তখন একদম মানে কোনো অসুবিধা তখন ছিল না ওকে নিয়ে বেরোতে। এখন যেমন বেরোতে পারি না।
তখন ওকে নিয়ে আমরা খুব ঘুরতাম। তো ওটা আমাদের জীবনে মনে হয় স্বর্গতে বাস করেছিলাম। মানে আমরা এখনও পর্যন্ত যখন দুজন বসি তো, আমি আর সুব্রত, আমাদের মানে এখনও পর্যন্ত কবে আমরা চলে এসেছি, পনেরোতে এখানে চলে এসেছি, কিন্তু সান দিয়েগোর কথা সারাদিনে একবার আমাদের মানে আলোচনার মধ্যে আসে। আর গুনগুন তখন অনেক ছোটই ছিল, গুনগুনকে নিয়ে আমরা সারাদিন বেরোতে পারতাম। তখন ওর এতটা শরীর খারাপও হয়নি, জাস্ট ও হাঁটতে পারতো না সেই সময়টা, ও হাঁটতে পারতো না, হুইল চেয়ারে বসানো যেত, আর বাইরের খাবার ও সবই খেত, মানে আমরা যাই খেতাম বেড়াতাম। তখন তো জানি না আমরা ইউটিউব করব বলে, তাহলে হচ্ছে একটু ভালো করে ভিডিও টিডিও করে রাখতাম। তখন জাস্ট এই ফটো তুলতাম, আর ছোট্ট ছোটো ওই এক মিনিটের ভিডিও বা দেড় মিনিটের ভিডিও বা থার্টি সেকেন্ডের ভিডিও, ওই রকম আমরা কিছু কিছু তুলে রেখেছি। তো এখন ওই ফটোগুলো বা ওই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করছি। আর আমরা যে জায়গাটা আজকে দেখাচ্ছি ওটা হচ্ছে সান দিয়েগোর Point Loma বলে একটা জায়গা। তো এটা না পুরো পাহাড়ের উপরে, একদম সেই অনেক উঁচু, অনেক উঁচু, সেই নিচে না জাহাজগুলোকে জাস্ট মনে হচ্ছে সর্ষের দানা, মানে এতটাই ছোট দেখাচ্ছে এত উঁচু থেকে। আর কি সুন্দর ওই উপরটাতে লাইট হাউস আছে, একটা গির্জা ছিল, আর স্ট্যাচু অনেক রকমের। তারপর ওখানে আবার না সব জায়গাতে মানে সান দিয়েগোতে মেন হচ্ছে সমুদ্র আর পাহাড়, আবার জঙ্গল, এই তিনটা মিশ্রণের জায়গা। তো মানে এক এক জায়গায় কি সমুদ্র, পাহাড়, জঙ্গল তিনটা মিক্সড হয়ে এক একটা জায়গাও আছে। এইটা হচ্ছে সেই রকম জায়গা, মানে জঙ্গলও আছে, সমুদ্রও আছে, আর পাহাড়ও আছে। এই জন্য না এই সব জায়গায় আবার না খুব ওই র্যাটেল স্নেক্সগুলো হয় না, ওগুলো খুব দেখতে পাওয়া যায়। হ্যাঁ, তো আমরা বেশ ওই জায়গাটায় বেশ মজা করেছিলাম। তো কিছু ফটো আমরা তুলেছি, তখন গুনগুনও খুব ছোট ছিল, দেখে আমারই ভালো লাগছে, কতদিনের পরে ফটোগুলো সব বের করেছি, তো বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে নিয়ে এসেছি ফটোগুলো, ভিডিওগুলো, তো আপনাদের দেখুন কেমন লাগে। আর প্রথমের দিকে আমি ফটোগুলো দিয়েছি, লাস্টের দিকে না কিছু ভিডিও আমি অ্যাড করেছি। তো আমার তো মানে এটা কি বলবো, আমার মানে সারা জীবনের এটা এই জায়গাটা হচ্ছে অ্যাসেট। আর এই সব এই সব জায়গাগুলো কিন্তু না সব শুটিং টুটিংও হয়, মানে আমরা যখন ঘুরতে যেতাম তো তো কিছু জায়গায় দেখতাম শুটিং চলছে, তবে ওই সব জায়গায় ঢুকতে দিত না, তো বোঝা যেত যে শুটিং চলছে, ঘিরে দিত। তো মানে এত ভালো জায়গা, মানে আমি না ভাষা আমার কাছে নেই এই সব জায়গাগুলোকে বলার মতন। শুধু এই চোখ দিয়ে দেখা, সারাদিন উপভোগ করা, এছাড়া আর কিচ্ছু বলার নেই। আর আমরা ওইখানে প্রথমে যে ফটোটা দেখবেন ওটা আমাদের অ্যাপার্টমেন্টের ফটো। তো ওইখান ওই অ্যাপার্টমেন্টে থাকতাম। আর আমাদের এই সব ঘোরার ফটো। প্রথমে তো আমরা জানি না, নিচের দিকে দেখুন কিছু আছে, সি মানে বিচের মতো লাগবে, কিন্তু আমরা যখন গেলাম আমরা নামতে পারিনি। মানে নামতে পারিনি বলতে আমাকে হয় উপরে থাকতে হচ্ছে, না হয় সুব্রতকে উপরে থাকতে হচ্ছে, কারণ ওটা এত নিচে সমুদ্র, গুনগুনের হুইল চেয়ার নিয়ে নামানো যেত মানে যাচ্ছিল না। তো আমি একবার ঘুরে এলাম, তারপরে আবার সুব্রত আবার ঘুরে এলো। আর মেন কারণ হচ্ছে এগুলো হচ্ছে থেকে যাবে, বয়সকালে তো কিছু রাখা দরকার, কি মানে কি দেখে আমাদের সময় কাটবে, তো এগুলো হচ্ছে আমাদের বয়সকালে রাখছি। আর আমরা তখন জানতাম না সত্যিকারে যে ইউটিউব করব বা মানে এই রকম জায়গাতে আমি মানে একটা প্রচেষ্টা করব, তাহলে আমি ভালো করে ভিডিও টিডিও করে রাখতাম। তখন এটা তো আমি ইউটিউবের ডিসিশান নিয়েছি ও দু হাজার কুড়ি সালে, দু হাজার কুড়ি সালে আমি ডিসিশান নিলাম যে একটা কিছু করি, ভালো লাগে না সারাক্ষণ ওই এ আমার বন্ধুবান্ধব সবাই এখানে চাকরি বাকরি করে, আর আমার ওই বাইরে বেরোনোর তো কোনো উপায় নেই গুনগুনকে নিয়ে। তো গুনগুনের তো আমি হান্ড্রেড পারসেন্ট কেয়ারটেকার বলতে গেলে, তো তাকে ছেড়ে আমার যাওয়াও উপায় নেই। তো আমি তখন ডিসিশান নিলাম ঘর থেকে বসে আমি কি করতে পারি। তো ঘর থেকে বসে এই এইটা ছাড়া আর আমার কাছে কোনো উপায় নেই। মানে এটা আমার ইনকামের জন্য নয়, আসলে একটা মানসিক দিক দিয়েও তো একটা ভালো লাগে, শান্তি লাগে কিছুতে ইনভলভ থাকা। আর আর এটা আমি আমার এই ইউটিউবটাকে থেরাপি হিসাবে নিয়েছি, মানে আমার থেরাপি, আমি ভালো থাকবো, আমি কিছুটা ইনভলভ থাকবো, তাই জন্য। আর আমি এই যে ভিডিও করি, আমি নিজেই সব কিছু করি, ভিডিও তোলা, ভিডিও কাটা, ভিডিও মানে একটা তো টাইম লাগে না, সারাদিনে তিন চার ঘন্টা আমাকে ইউটিউবের পিছনে দিতে হয়, পুরোটাই আমাকে করতে হয়। কেন সুব্রত তো আমরা তো ভিসাতে এসছি, তো ওই জব একটা ও করে, সে আবার এটা তো একটা আমি জবের মতন নিয়েছি, তো ও অন্য জব হচ্ছে আমার ইউটিউবে হেল্প করা মানে ও অন্য জবে মানে হেল্প করছে না, তো এটা করতে পারে না, তাই জন্য ও কিছু করে না, মানে আমার ইউটিউবের জন্য ও কিচ্ছু করে না, আমাকেই সব কিছু করতে হয়। ওই ও নিয়ে যায় নিয়ে আসে ওইটুকু।
আর ওই জন্য ভিডিওর মধ্যে কথাও বলে না। অনেকে আবার জিজ্ঞেস করছিল যে দাদা কেন এ করে না, ইনভলভ নেই। তো ওই জন্যই মানে আমাদের ভিসার জন্য, আমাদের যদি এখানে গ্রিন কার্ড হয়ে যেত বা সিটিজেনশিপ আমাদের থাকতো তখন হচ্ছে কোনো অসুবিধা থাকতো না। যেহেতু আমরা ভিসাতে আছি তো আমরা এইরকম মানে দুজন ও হে মানে ইনভলভ হতে পারে না, তো সেই জন্য ও ইনভলভ নয় এ আমার ইউটিউবের মধ্যে, ওটা আমাকে নিজেকেই পুরো সামলাতে হয়। তো চলুন অনেক বক বক করলাম, আপনারা দেখুন ভিডিওগুলো, ফটোগুলো, তো আশা করি এটা ভালো লাগবে। খুব ভালো জায়গা তো, ভালো লাগবে। চলুন অনেক বক বক করলাম। আর এই ভিডিওতে গুনগুন হাসছে, তখন তো সুস্থই ছিল, এখন যেমন একদম অসুস্থ, তখন তো ও জাস্ট হাঁটতে পারতো না, ওইটাই শুধু প্রবলেম, নাহলে ও একদম ঠিক ছিল। তো এখানে ও ও কথা বলতে পারে না, গুনগুন কোনোদিন কথা বলতে পারে না, কিন্তু ও না আওয়াজ দিয়েছে এখানে এই ভিডিওগুলোর মধ্যে ছোট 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 করে ওর আওয়াজ আছে। গুনগুন কথা বলতে পারে না, মিনিংফুল কথা বলতে পারে না, কিন্তু তখন হচ্ছে ও চিৎকার চেঁচামেচি সারাক্ষণ গল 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 মানে গিগলিং যেটা বলে, ওটা তখন সারাক্ষণ করতো, কিন্তু ওটা মিনিংফুল ছিল না। তো একটু একটু এই ভিডিওতে দেখলাম একটু ওর আওয়াজগুলো আছে, তো আমাদের ভালো লাগলো। এখন তো আওয়াজ টাওয়াজ অনেক কমে গেছে, মানে হয়তো তিন চার দিনের মধ্যে একবার আওয়াজ করে হয়তো চিৎকার করে, ওই আওয়াজ টাওয়াজও এখন কমে গেছে, সারাদিন শুয়ে থাকে তো। তো আমাদেরই ভালো লাগছে, পুরোনো স্মৃতিগুলো দেখছি, বেশ ভালো লাগছে। আর এখানে একটা স্ট্যাচু আছে, ওইটাই হচ্ছে মেন, সবাই গিয়ে ওই স্ট্যাচুর কাছে দাঁড়াচ্ছে, ফটো তুলছে। তো আমাদের একদম অনেক মানে কি বলবো স্পেশাল মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরছি, কেমন লাগলো জানাবেন। তা আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গুনগুনের খুব হাসি সেদিনকে, ওনা আঙ্গুল চুষতো জানেন তো, ওই জন্য ওর আবার একটু তখন হচ্ছে দাঁতগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, এখন আবার দাঁতগুলো ঠিক হয়ে গেছে, কিন্তু ওই সময়টা না বেশ দাঁতগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো আঙুল চুষে চুষে। তো সেই ফটোগুলো দেখছি, বেশ হাসিও লাগছে, ভালোও লাগছে। আর্মিদের সব ওইখানে কি সব
হ্যাঁ।
কি দেখছে গো, নীল রঙের কি দেখছে হয়তো।
পিছনে কি লেখা আছে? ও বাবা, এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ,
গুনগুন।
এটা তিমি মাছের হাড় মনে হচ্ছে নিয়ে করেছে।
হুম।
San Diego.